প্রতিনিধি রয়েছেন চেয়ারম্যান, তিনি হচ্ছেন ওই ইউনিয়নের অভিভাবক। আর ওনার অধীনস্থ যারা রয়েছে জনগণ, তারা হচ্ছেন ওনার অধীনস্থ। এভাবে যদি আমরা আমাদের ঘরের দিকে তাকাই, তো আমাদের ঘরের মধ্যেও যদি আমরা লক্ষ্য করি, ঘরের মধ্যেও আল্লাহ তাআলা একজনকে অভিভাবক বানিয়েছেন। আর ঘরের মধ্যে ওই অভিভাবকের অধীনে রয়েছে তার স্ত্রী, ওই অভিভাবকের অধীনে রয়েছে তার ছেলে, অভিভাবকের অধীনে রয়েছে তার মেয়ে, অভিভাবকের অধীনে রয়েছে তার বৃদ্ধ মা, বৃদ্ধা মা, ওই অভিভাবকের অধীনে রয়েছে তার বৃদ্ধ বাবা, ওই অভিভাবকের অধীনে রয়েছে তার বোন, ওই অভিভাবকের অধীনে রয়েছে তার ভাই, এভাবে পরিবারের অন্যান্য সদস্যরা। তাহলে আল্লাহ তাআলার এই সৃষ্টি জগতের দিকে যদি আমরা লক্ষ্য করি, সর্বসেক্টরে আমরা যেটা দেখতে পাই, দুইটা শ্রেণী বিদ্যমান রয়েছে। এক শ্রেণীর নাম হলো অভিভাবক, আর এক শ্রেণীর নাম হলো অধীনস্থ। আল্লাহ তাআলা অধীনস্থদের ব্যাপারেও আল্লাহ তাআলা কিছু করণীয় দিয়েছেন, অভিভাবকদের ব্যাপারেও আল্লাহ তাআলা কিছু করণীয় দিয়েছেন। অভিভাবকদের করণীয় হলো দুইটি, অধীনস্থর করণীয় হলো একটি। অধীনস্থর করণীয় হলো নিজের জীবনটাকে আল্লাহ তাআলার বিধান মতো পরিচালিত করা, নিজের জীবনটা এমনভাবে পরিচালনা করা যেভাবে পরিচালনা করলে আমার আল্লাহ রাজি হয়, এইভাবে পরিচালনা করলে আমার নবীর দ্বীন ধর্ম আনিত ধর্ম মতো আমার জীবনটা পরিচালনা হয়, নবীর সুন্নত আর আদর্শ মতো আমার জীবনটা পরিচালিত হয়। অধীনস্থের দায়িত্ব হলো নিজের জীবনটাকে আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা, ওই জীবন ব্যবস্থা অনুযায়ী পরিচালনা করা, এটা হচ্ছে অধীনস্থের দায়িত্ব। আর অভিভাবকের দায়িত্ব হলো নিজের জীবনটাকেও আল্লাহ তাআলার বিধান মতো পরিচালিত করা, সাথে সাথে নিজের অধীনস্থদেরকেও আল্লাহ তাআলা বিধান মোতাবেক পরিচালনা করানো। তাহলে আমাদের দায়িত্ব কয়টা? অভিভাবকের দায়িত্ব কয়টা? একটু কথা বলবেন আমার মুরব্বীরা। অভিভাবকের দায়িত্ব কয়টা? কথা বলেন না, অভিভাবকের দায়িত্ব কয়টা? বলে, হুজুর এটা আপনি নিয়ে দিচ্ছেন এই দায়িত্ব, আমি দিই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মাজিদের সূরাতুত তাহরীমের মধ্যে এই দায়িত্ব দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা শুধু এখানে এতটুকু বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম নারা। ও হাফেজে কোরআন আমার সামনে আছে, ওলামায়ে কেরাম আমার ডানে বামে আছে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দায়িত্ব দিয়েছেন দুইটা। এক নম্বর দায়িত্ব, ও জগতের ইমানদার নারী পুরুষগণ, কু আনফুসাকুম, তোমরা তোমাদেরকে বাঁচাও। এক নম্বর দায়িত্ব হলো তোমরা তোমাদেরকে বাঁচানো। কিসের থেকে বাঁচাবো সেটা আল্লাহ তাআলা আয়াতের শেষাংশে আলোচনা করতেছেন। এর আগেই আল্লাহ তাআলা দায়িত্ব বলে দিয়েছেন। এক নম্বর দায়িত্ব হলো তোমরা তোমাদেরকে বাঁচাও। আর দ্বিতীয় নম্বর দায়িত্ব আল্লাহ বলেন ওয়া আহলিকুম, তোমরা তোমাদের অধীনস্থদেরকে বাঁচাও। তুমি তোমার স্ত্রীটাকে বাঁচাও, তুমি তোমার ছেলেটাকে বাঁচাও, তুমি তোমার মেয়েটাকে বাঁচাও, তুমি তোমার ভাইটাকে বাঁচাও, তুমি তোমার বোনটাকে বাঁচাও, তুমি তোমার মাকে বাঁচাও, তুমি তোমার বাবাকে বাঁচাও, তুমি তোমার অধীনে যারা রয়েছে, ও নেতা, তোমার অধীনে রয়েছে কর্মী, তুমি নিজেও বাঁচাও, তোমার কর্মীদেরকেও বাঁচাও। ও চেয়ারম্যান, তোমার অধীনে রয়েছে জনগণ, তুমি নিজেও বাঁচাও, তোমার অধীনস্থ জনগণদেরকেও বাঁচাও। এভাবে প্রতিটি সেক্টরে আল্লাহ তাআলার এই বিধান, ও আনফুসাকুম, তুমি তোমাকে বাঁচাও, ওয়া আহলিকুম, তোমার অধীনস্থদেরকে বাঁচাও। কিসের থেকে বাঁচাবো আল্লাহ? আল্লাহ বলেন না, এমন জাহান্নামের আগুন থেকে তুমি তোমাকেও বাঁচাও, তোমার অধীনস্থকেও বাঁচাও। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করার জন্য আমার আল্লাহ দুনিয়ার সাধারণ কাঠ, দুনিয়ার সাধারণ খের কুড়াকে ব্যবহার করবেন না, পাতা লতাকে ব্যবহার করবেন না, দুনিয়ার সাধারণ গাছগাছালিকে ব্যবহার করবেন না। ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার সাধারণত মিল ফ্যাক্টরির মধ্যে যে আগুন জ্বলে, ওই আগুনের জন্য, ওই আগুনকে প্রজ্বলিত করার জন্য যেই যেই বিষয়গুলো ব্যবহার করা হয়, আমার আল্লাহ জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করার জন্য দুনিয়ার ওই সামান্যতম এই সমস্ত এগুলোকে ব্যবহার করবেন না, বরং আমার আল্লাহ জাহান্নামের আগুনকে প্রজ্বলিত আর উত্তপ্ত করার জন্য ব্যবহার করবেন আন্নাস ওয়াল হিজারা, মানুষ আর পাথর। মানুষদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে আরো উত্তপ্ত করবেন। আর দুনিয়ার যত পাহাড় পর্বত রয়েছে, এই পাহাড় পর্বতের যত পাথর রয়েছে, বিশাল বিশাল পাথরগুলা এরকম ভাবে বিশাল বিশাল পাথরের মতো আকৃতি পাথর দিয়া আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তাহলে এই আয়াতের দ্বারা বুঝতে পারলাম, ও আল্লাহর বান্দারা, যারা অভিভাবক তাদের দায়িত্ব দুইটি। এবারে চিন্তা করি, আমি অভিভাবক না আমি অধীনস্থ? যদি অধীনস্থ হই তাহলেও আমি দায়িত্ব মুক্ত নয়, যদি অভিভাবক হই তাহলেও আমি দায়িত্ব মুক্ত নয়। আমি এখন অভিভাবক, অধীনস্থ, আমি আমার বাবার অধীনে পরিচালিত হই, আমি আমার মায়ের অধীনে পরিচালিত হই, আমি আমার ভাইয়ের অধীনে পরিচালিত হই। যদি আমি অধীনস্থ হই তাহলেও আমি আল্লাহ তাআলার দায়িত্ব থেকে মুক্ত নয়, আর যদি অভিভাবক হই তাহলে আল্লাহ তাআলার দায়িত্ব থেকে মুক্ত নয়। হ্যাঁ, অধীনস্থ হইলে আমার দায়িত্বটা সিঙ্গেল, আর আমি যদি অভিভাবক হই তাহলে আমার দায়িত্বটা ডবল।
তাহলে অভিভাবকের দায়িত্ব ডবল না সিঙ্গেল? কথা বলেন না একটু, অভিভাবকের দায়িত্ব ডবল না সিঙ্গেল? ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা যাদেরকে স্বামী বানিয়েছেন, আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'যুম বা বিমা ফাদ্দালাল্লাহু বা'যাহুম আলা বা'য। আল্লাহ তাআলা নারীর উপর স্বামীকে কর্তৃত্ব দিয়েছেন, অর্থাৎ নারীকে বানিয়েছেন অধীনস্থ, স্ত্রীকে বানিয়েছেন অধীনস্থ, স্বামীকে বানিয়েছেন অভিভাবক। তাহলে এই হিসাবে স্বামী আর স্ত্রীর মধ্যে স্বামী হচ্ছেন অভিভাবক, স্ত্রী হচ্ছেন অধীনস্থ। স্ত্রী আল্লাহ তাআলার দরবারে জিজ্ঞাসিত হবে, স্বামীও আল্লাহ তাআলার দরবারে জিজ্ঞাসিত হবে। স্ত্রী জিজ্ঞাসিত হবে সিঙ্গেল দায়িত্বের ব্যাপারে, আর স্বামী জিজ্ঞাসিত হবে ডবল দায়িত্বের ব্যাপারে। আল্লাহ তাআলা স্ত্রীকে জিজ্ঞেস করবে, তুমি তোমার জীবনটা আল্লাহর হুকুম মতো পরিচালিত করেছো কিনা, নবীর আদর্শ মতো পরিচালিত করেছো কিনা, এটা হলো তার দায়িত্ব। আর স্বামীকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ও দুনিয়ার স্বামী, তোমার দায়িত্ব তো ছিল ডবল। এক নম্বর দায়িত্ব ছিল তুমি তোমার জীবনটা আল্লাহ তাআলার বিধান মতো নবীর আদর্শ অনুযায়ী তোমার জীবনটা পরিচালনা করা, এই দায়িত্ব তুমি কতটুকু পালন করেছো? দ্বিতীয় নম্বর দায়িত্ব ছিল তোমাকে আমি আল্লাহ তাআলা স্ত্রীর স্বামী বানাইয়া স্ত্রীর দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, ওই স্ত্রীটাকে তুমি কতটুকু শরীয়ত মতো পরিচালনা করেছ? এরে আল্লাহর বান্দা, আজকে স্ত্রী ঠিক মতো ভাত রাঁধে না, ঠিক মতো আমার কাপড়গুলো কাচায় না, স্ত্রী ঠিক মতো ঘরের কাজ করে না। এর জন্য অনেক স্বামী আছি, যেই স্বামীরা স্ত্রীকে বকাঝকা করি, যেই স্বামীরা স্ত্রীদের সাথে গরম ব্যবহার করি, স্ত্রী এই কামটা এভাবে কেন করলো না, এই জন্য স্ত্রীর উপর বকাঝকা করি। স্ত্রী টাইম মতো খানাটা কেন রেডি করলো না, এই জন্য স্ত্রীকে বকাঝকা করি। কাপড়গুলা কেন কাচাইলো না, এই জন্য স্ত্রীকে বকাঝকা করি। কিন্তু এমন স্বামী অনেক কম পাওয়া যাবে, একেবারে পাওয়া যাবে না আমি এই কথা বলবো না। আল্লাহ পাকের কিছু বান্দা এখনো আছে, কিন্তু অধিকাংশের অবস্থা হলো স্ত্রীটা নামাজ কি পড়েছে কি পড়ে নাই, স্বামী কখনো স্ত্রীকে নামাজের কথাটা জিজ্ঞেস করে না। স্ত্রী রমাদান মাসে রোজা রেখেছে কি রাখে নাই, অনেক স্বামী আছে যেই স্বামীগুলো স্ত্রীর এই খবর নেওয়াটার প্রয়োজন মনে করে না, স্ত্রীটা পর্দা মতো চলে কি চলে না। কোনো অনেক স্বামী আছে এমন যেই স্বামীগুলো স্ত্রীকে এটা জিজ্ঞেস করা প্রয়োজন মনে করে না। স্ত্রীদের প্রতিটা মাসের মধ্যে এমন কিছু সময় আছে যেই সময়টা অপবিত্র সময়, এরপরে যখন এই সময়টা শেষ হয়ে যায় তখন পবিত্র হয়ে যায়। অপবিত্র সময়ের মধ্যে আল্লাহ পাকের বিধানের ব্যাপারে ছাড় রয়েছে, কিন্তু যখনই পবিত্র হয়ে যায় সাথে সাথে আল্লাহ পাকের বিধান পালন করা তার জন্য অপরিহার্য হয়ে যায়। কিন্তু অনেক স্বামী আছে এমন যে স্বামীগুলো এই কথাও জিজ্ঞেস করি না, ও আমার প্রিয়তম স্ত্রী, তুমি আমার জন্য কতই না কষ্ট করো, ও আমার প্রিয়তমা স্ত্রী, আমার একটু রোগ হইলে আমার রোগের নিরাময়ের জন্য তুমি না কত চেষ্টা করো। আমার শারীরিক কোন রকমের যদি অসুবিধা দেখা দেয়, অশান্তি দেখা দেয়, আমার শান্তির জন্য তুমি তোমার জীবনকে বিলীন করে দাও, আমার শান্তির জন্য তুমি আরামের ঘুমকে হারাম করো, আমার শান্তির জন্য তুমি তোমার জীবনটাকে উৎসর্গ করে দাও। কিন্তু ও আমার প্রিয়তমা স্ত্রী, তুমি যে নাপাক হয়েছিলা, এই নাপাক থেকে যদি তুমি সঠিক টাইম যদি পবিত্র না হও, পবিত্রতা অর্জন না করো, তোমাকে তো পরকালের জাহান্নামের আগুনে, অনন্ত অসীম জাহান্নামের আগুনে তোমাকে জ্বলতে হবে। তো দুনিয়ার জমিনে তুমি যেরকম আমার জন্য চিন্তা করো, আমিও তো তোমার জন্য চিন্তা করা দরকার আছে। এই জন্য স্বামী কর্তৃক স্ত্রীকে দিন মতো পরিচালনা করার যে দায়িত্ব, আজকে অনেক স্বামী আছি এটাকে দায়িত্ব মনে করি না। কথা বাস্তব না অবাস্তব? অবাক করে কথা বলেন না, বাস্তব না অবাস্তব? এজন্য বলতেছিলাম, অভিভাবক আর অধীনস্থ, অভিভাবকের দায়িত্ব ডবল, অধীনস্থের দায়িত্ব সিঙ্গেল। এভাবে আল্লাহ তাআলা অনেককে সন্তানের বাবা বানিয়েছেন, আল্লাহ তাআলা তাকে বাবার মর্যাদা দিয়েছেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দায়িত্ব বন্টন করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। নবী বলেন, আমার উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্ববান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। ও আমার উম্মত, যাদেরকে আল্লাহ তাআলা যেই ব্যাপারে দায়িত্ববান বানিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা যেই ব্যাপারে দায়িত্বশীল বানিয়েছেন, আল্লাহ তাআলার দরবারে প্রত্যেক দায়িত্ববান, প্রত্যেক দায়িত্বশীল, প্রত্যেক অভিভাবককে তার দায়িত্বের ব্যাপারে, তার অধীনস্থের ব্যাপারে আল্লাহ তাআলার দরবারে জিজ্ঞাসিত করা হবে। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, তুমি তোমার ছেলের ব্যাপারে যে দায়িত্ব ছিল, এই দায়িত্ব তুমি কতটুকু পালন করেছ? তোমার মেয়ের ব্যাপারে যে দায়িত্ব ছিল, এই দায়িত্ব তুমি কতটুকু পালন করেছ? তোমার বোনের ব্যাপারে যে দায়িত্ব ছিল, তোমার স্ত্রীর ব্যাপারে যে দায়িত্ব ছিল, তোমার মা বাবার ব্যাপারে যে দায়িত্ব ছিল, এই দায়িত্ব তুমি কতটুকু পালন করেছ? এই জন্যই আমি আমার শিরোনামের মধ্যে বলেছিলাম যে আমার বিষয়টা হবে, আলোচনার বিষয়বস্তুটা হবে অধীনস্থদের পক্ষ থেকে মহান আল্লাহ তাআলার দরবারে হাসরের ময়দানে অভিভাবকদের বিরুদ্ধে অভিযোগ, বিচার। ও আল্লাহর বান্দারা, আজকে এমন অনেক